তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাগতম ভুবি গিনন্তি যে ভুরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH, বিষয় বরাহনগর মঠ। এবারে চতুর্থ পরিচ্ছেদের দশম অংশ। চতুর্থ পরিচ্ছেদের দশম অংশ। খাওয়া দাওয়ার পরে মঠের ভক্তেরা বিশ্রাম করিতেছেন। মণি ও চুনিলাল নৈবেদ্যের ঘরের পূর্ব দিকে যে অন্দরমহলের সিঁড়ি আছে তাহার চাতালের উপর বসিয়া গল্প করিতেছেন। চুনিলাল বলিতেছেন, কি প্রকারে ঠাকুরের সহিত দক্ষিণেশ্বরে তাহার প্রথম দর্শন হইল। সংসার ভালো লাগে নাই বলিয়া তিনি একবার বাহিরে চলিয়া গিয়াছিলেন ও তীর্থে ভ্রমণ করিয়াছিলেন। সেই সকল গল্প কেউ করিতেছেন। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র আসিয়া কাছে বসিলেন। যোগ বাশিষ্ঠের কথা হইতে লাগিল। নরেন্দ্র মণির প্রতি, আর বিদুরথের চণ্ডাল হওয়া? মণি, কি লবণের কথা বলছ? নরেন্দ্র, ও আপনি পড়েছেন? মণি, হ্যাঁ একটু পড়েছি। নরেন্দ্র, কি এখানকার বই পড়েছেন? মণি, না, বাড়িতে একটু পড়েছিলাম। নরেন্দ্র ছোট গোপালকে তামাক আনিতে বলিলেন। ছোট গোপাল একটু ধ্যান করিতেছিলেন। নরেন্দ্র গোপালের প্রতি, ওরে তামাক সাজ, ধ্যান কি রে, আগে ঠাকুর ও সাধু সেবা করে প্রিপারেশন কর, তারপর ধ্যান। আগে কর্ম তারপর ধ্যান। সকলের হাস্য। মঠের বাড়ির পশ্চিমে সংলগ্ন অনেকটা জমি আছে, সেখানে অনেকগুলি গাছপালা আছে। মাস্টার গাছতলায় একাকী বসে আছেন। এমন সময় প্রসন্ন আসিয়া উপস্থিত। বেলা 3টে হইবে। মাস্টার, এ কয়দিন কোথায় গেছিলে? তোমার জন্য সকলে ভাবিত হয়েছে। ওদের সঙ্গে দেখা হয়েছে? কখন এলে? প্রসন্ন, এই এলাম, এসে দেখা করেছি। মাস্টার, তুমি বৃন্দাবনে চললুম বলে চিঠি লিখেছ, আমরা মহাভাবিত, কত দূর গেছিলে? প্রসন্ন, কোন্নগর পর্যন্ত গিয়েছিলাম। উভয়ের হাস্য। মাস্টার, বসো, একটু গল্প বলো শুনি। প্রথমে কোথায় গেছিলে? প্রসন্ন, দক্ষিণেশ্বর কালীবাড়িতে, সেখানে এক রাত্রি ছিলাম। মাস্টার সহাস্যে, হাজরা মহাশয় এখন কি ভাব? হাজরা মহাশয়ের এখন কি ভাব? মাস্টার জিজ্ঞাসা করছেন। প্রসন্ন, হাজরা বলে আমাকে কি ঠাওরাও? উভয়ের হাস্য। মাস্টার সহাস্যে, তুমি কি বললে? প্রসন্ন, আমি চুপ করে রইলাম। মাস্টার, তারপর? প্রসন্ন আবার বলে, আমার জন্য তামাক এনেছো? আমার জন্য তামাক এনেছো? উভয়ের হাস্য। খাটিয়ে নিতে চাই, হাস্য। মাস্টার, তারপর কোথায় গেলে? প্রসন্ন, কমে কোন্নগরে গেলাম। একটা জায়গায় রাত্রে পড়েছিলাম, আরও চলে যাব ভাবছিলাম। পশ্চিমে রেল ভাড়ার জন্য ভদ্রলোকদের জিজ্ঞাসা করলাম যে এখানে পাওয়া যেতে পারে কি না। মাস্টার, তারা কি বললে? প্রসন্ন বলে, একটা সিকেটা পেতে পারো। বলে টাকাটা সিকেটা পেতে পারো, অত রেল ভাড়া কে দেবে? উভয়ের হাস্য। মাস্টার, সঙ্গে কি ছিল? প্রশ্ন এক আধখানা কাপড়, পরমহংসদেবের ছবি ছিল, ছবি কারুকে দেখাই নাই। জয় ঠাকুর, জয়।